শৌচালয়ের ভিতর ড্রাগস সেবন করে বের হতে আটক এক যুবক। ঘটনা খোয়াই জিপ স্ট্যান্ডে। ধৃতকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্ট্যান্ডের এক শ্রমিক জানান, প্রায়শই এই যুবকের আনাগোনা স্ট্যান্ডের শৌচালয়ে। শনিবারও এই যুবক শৌচালয়ে যায়। এতে যান শ্রমিকদের সন্দেহ হয়, তাই তারা উৎপেতে বসে থাকে। যুবকটি শৌচালয় থেকে বের হতেই আটক করে লোকজন। সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়। যুবকের কাছে পাওয়া যায় ড্রাগস ও কিছু ট্যাবলেট। পরে খবর পেয়ে পুলিশ ছুটে গিয়ে ড্রাগস সেবনকারীকে থানায় নিয়ে আসে।
সেটা প্রায় সময় তারা একটা আনাগোনা দেখি, তাই সেটা এই এইদিকে শৌচালয়ের ভিতরে যা গিয়ে অনেক সময় লেট করে, অনেক সময় আয়ে পনেরো মিনিট পরে আবার আয়। তো এটা আমরা আজকে দেখে আসিরা, এটার প্রতি আমরা ইয়ে গেছে যে তার একটু ডাউট লাগছে। তো তারপরে তার পিছিয়ে গেলাম, গিয়া দেখতেছি ম্যাচ লাইট করে বেরিয়েছে। তো বাইরে বাইরে সবার আমরা দাঁড়ায় রয়েছি, বাইরে সবার আমরা তারে চেক করলাম, চেক করে দেখলাম এমনি তো বাঘ তো গেছে, বাঘ বাঘ যাচ্ছে না, ধরে লেছি, কিছু আরো ফেরে গেছে গা জঙ্গলের ভিতরে।
কি রে, এটা কি?
এটি কোটটা কোটটা আছে, কিছু বড়ি ট্যাবলেট আছে কি জানি।